এখানে না? আসসালামু আলাইকুম, যারা দেখছেন শুনছেন, এইটা হচ্ছে আলিফ, যে আলিফের জন্য আপনারা অনেক দোয়া করেছেন, আমাদেরকে অনেক ইনফরমেশন দিয়েছেন। হারানোর 6 দিন পরে আলিফকে আমরা উদ্ধার করতে পেরেছি। আজকে আমি আসলে বলে বোঝাতে পারবো না কি অনুভূতি, একটা মানুষের জীবনকে মানে বাঁচানো, তার বাবা মার বুকে ফিরিয়ে দেওয়া। এটা পুরো একটা চক্র ছিল, পুরো একটা ফ্যামিলি, তারা এগুলাই করে। ওই মহিলা ভিক্ষাবৃত্তির নাম করে নানাভাবে বাচ্চাদেরকে চুরি করে আসে। ও সম্ভবত বর্ডার পার হয়ে যেত। আমরা নানাভাবে আসলে তথ্য পেয়েছি আপনাদের কাছে, আমি বুঝতে পারছিলাম না যে কোনটা। একবার আমরা শুনেছি ওকে মিরপুরে দেখা গেছে, একবার অন্য জায়গায়। আমরা সবগুলো যাচাই করেছি। 13 to 19-এ আপনাদের অনেক কল পেয়েছি আমরা, এবং সর্বশেষ যে কলটি আমরা পেয়েছি সেই ভাইয়ের নাম কি, ভদ্রলোকের নাম কি যিনি আমাদের হীরা ভাই, আরিফুল ইসলাম হীরা, তিনি আমাদেরকে ইনফরমেশন দেন যে ওকে ওই জায়গায় দেয়া যাচ্ছে। তো ওই হেল্পলাইন থেকে আমরা পুলিশের সহযোগিতা নেই, টঙ্গী পূর্ব থানার ওসি সাহেব সহ সকলে আমাদেরকে অনেক সহযোগিতা করেছেন। আমি বিশেষভাবে ধন্যবাদ দিতে চাই মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয়ের সম্মানিত উপদেষ্টা শারমিন মুর্শিদি, তাকে তিনি 25 তারিখ মিসিং চিলড্রেন ডেতে তার ছবির জায়গায় এই হারিয়ে যাওয়া শিশুটির ছবি দিয়েছিলেন এবং তারপরে তিনি আহ্বান জানিয়েছিলেন যাতে সকলে এই সহযোগিতাটুকু করে। দর্শক, মানে আমি আসলে কথা আটকে যায় খুব কম, কিন্তু আজকে আমার কথা আটকেই যাচ্ছে। ভাই, আপনার কেমন লাগছে বলেন?
বা আমার আপনার লাগে, আপনার প্রতি আমার ভালোবাসার কোনো শেষ নাই। আমি খুব আনন্দিত, আমি খুব আনন্দিত
না, আমার প্রতি ভালোবাসার দরকার নাই, সব ভালোবাসা জানান। অনেক মানুষ আপনার বাচ্চার জন্য হেল্প করছে, দোয়া করছে,
ভাই। সবাই আমার ভাই, আমার পোলার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আপনাকে দোয়ার কারণে আমি আমার পোলারে পাইছি। আপনারা আমার পোলার জন্য দোয়া করবেন।
তবে বাচ্চাদেরকে সাবধানে রাখতে হবে, এই মেসেজটা আমি আজকে এখান থেকে আপনাদের দিতে চাই।
আর সবার বাপের, সবার বাচ্চারা যাতে সাবধানে রাখেন, এ দোয়া করি। সবাই সতর্ক।
আপনাদের বাচ্চাকে, it's okay, আপনাদের বাচ্চাদেরকে আপনারা একটা পাসওয়ার্ড শিখিয়ে রাখতে পারেন। যেমন আলিফকে হয়েছিল, এসে বলেছে যে আমি তোমার চাচি লাগে, আমার সাথে আসো, এবং সে চলে গেছিল।
আলিফ দিয়ে দিছে, আলিফ কই যাও, এই যে, এই যে,
কিন্তু সে যদি এটা পাসওয়ার্ড, ওলে বাবালে, আচ্ছা, ও ওর একটা পাসওয়ার্ড ঠিক করেছে, যেটা হচ্ছে যে কেউ এসে যদি বলে যে আমি তোমার অমুক লাগি, ও জিজ্ঞেস করবে যে তোমার পাসওয়ার্ডটা আসলে কি।
এই যে আলিফে পাসওয়ার্ড লইছে।
যদি পাসওয়ার্ড বলতে পারে তার মানে সত্যিকার অর্থে তার বাবা মার কাছ থেকে সে এসেছে। তোমার পাসওয়ার্ডটা তুমি, হ্যাঁ হ্যাঁ, পাসওয়ার্ডটা কি ঠিক করেছো বলো?
আলিফ, তোমার বাবা আমাকে পাঠাইছে, তোমার আমার সাথে যেতে বলছে।
পাসওয়ার্ড কি?
হ্যাঁ
হ্যাঁ,
পাসওয়ার্ড,
পাসওয়ার্ড আবার কি জিনিস?
পাসওয়ার্ড কি? আন্ডা, আন্ডা।
ও না,
না।
তোমার
কোনটা কয়ে দাও।
তোমার পাসওয়ার্ড কি?
পাসওয়ার্ড কি?
ঠান্ডা।
সান্ডা।
তো
আলিফ তার পাসওয়ার্ড ঠিক করেছে সান্ডা। তাই এই পাসওয়ার্ডটা কিন্তু চেঞ্জ করে ফেলতে হবে, কারণ এখন সবাই জেনে গেছে পাসওয়ার্ডটা, বুঝছো? তোমার কেমন লাগছে আম্মা আব্বার কোলে এসে?
ভালো লাগছে।
ভালো লাগছে। তুমি কি ভয় পেয়েছিলা? আমি তোমার কে হই বলো তো?
আন্টি।
That's sweet. আমি সাদাতকে বিশেষ ধন্যবাদ জানাতে চাই আমাদের পুরো টিমের পক্ষ থেকে। পুরোটা সময় সে আমাদের,
সাদাত ভাই কালকে মিরপুর যায় নিজে ধরছে। কালকে সাদাত ভাই কিছু খাই নাই, সারাদিন যাবত শুধু।
আর সাদাত কোন কোন জায়গায় আমাদের যাইতে হয়েছে একটু তুমি বলবা?
আমাদের আসলে বিভিন্ন, আমরা যখন কালকে রাত থেকে যেদিন আমরা ভিডিও আপলোড করলাম, আপলোড করার সাথে সাথে বিভিন্ন মানুষ আমাদেরকে মেসেজ দিয়েছে, আমাদের যে হেল্পলাইন 13219 কল করেছে।
এবং আজকে ভোরবেলা আমি সারা রাত ঘুমাতে পারিনি আমার একটা শরীর অসুস্থতার কারণে। আমি ভোরবেলা সাদাতকে ফোন দিয়েছি যে এইটা মনে হয় অথেন্টিক হবে এবং এই জায়গাতেই পাওয়া যেতে পারে। এন্ড সাদাত সেই ভোরবেলা উঠে দৌড় যে শুরু করেছে পুলিশকে সাথে নিয়ে, আমি বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই আবারও টঙ্গী পূর্ব থানার ওসি সাহেব, সাব ইন্সপেক্টর সাহেব, তাদেরকে তাদের আন্তরিকতার জন্য।
তো আমাদেরকে যখন কল করছে বিভিন্ন এরিয়াতে, কারণ বাচ্চাকে যখন নিয়ে গেছে কেউ হয়তো বা বাসে দেখছে, কেউ বিভিন্ন এরিয়াতে দেখেছে। তবে আশুলিয়াতে সে দীর্ঘ মানে তার বাসাতেই 6 দিন সে আশুলিয়াতেই ছিল প্রথম 6 দিন। তো আমাদেরকে যখন কল করছে, আমরা যখন ইনফরমেশন পেয়েছি, শিওর হয়েছি, তারপরে আমরা ওইখানে গিয়েছি, কিন্তু আমাদের আসার আগেই সে নিয়ে চলে গিয়েছিল এবং তাকে আর সন্ধান ছিল না। এবং পরবর্তীতে আমরা কালীগঞ্জ, ঝিনাইদহ কালীগঞ্জ থেকে উদ্ধার করি। এবং আশুলিয়াতেও কিন্তু যখন এই বাচ্চাটা ওই এরিয়াতে, আশুলিয়া যে খেজুর বাগান, সেখানে যখন এই বাচ্চাকে আশেপাশের মানুষজন পুলিশকে কল করেছিল, একজন পুলিশও গিয়েছিল, কিন্তু তখন আর
ওকে আসলে চড় থাপ্পড় দিয়ে শেখানো হয়েছিল, ওর নাম আরেকটা, ওর বাবার নাম আরেকটা। তো সেই জায়গা থেকে ধাওয়া করে করে তাদেরকে আমরা লাস্টে কোথায় পেয়েছি?
লাস্ট আমরা সেই কালীগঞ্জে ঝিনাইদহতে আমরা পেয়েছি। মানে
এবং আমরা পুরো চক্রটাকে ধরতে পেরেছি, তারা এখন থানায় আছে। সো আমার আসলে আমি কি বলবো আমি বুঝতে পারছি না। Thank you so much. আমরা মিসিং চিলড্রেনদের নিয়ে কাজ করছি, 13219 আমাদের হেল্পলাইন, যেটা আমরা এতদিন অ্যাডোলেসেন্টদের জন্য কাজ করতাম, এখন আমরা চিলড্রেনদের জন্য কাজ করা শুরু করেছে।
আর সব থেকে বড় কথা এই যে অ্যাম্বার অ্যালার্ট, এইটা যদি বাংলাদেশে এতদিন থাকতো তাহলে কিন্তু খুব দ্রুত হয়তো বা ওকে উদ্ধার করা হতো।
এক্স্যাক্টলি, আমরা অ্যাম্বার অ্যালার্ট চালু নিয়ে কাজ করছি। আমরা উপদেষ্টা মহোদয়ের সাথে কথা বলেছি। আমি চাই যে এই সরকার যদি আমাদের পুরো কমপ্লিট নাও করতে পারে, নির্বাচিত সরকার যারা আসবেন তারাও এই জিনিসটাতে সাহায্য করবেন আমাদের, কারণ চিলড্রেন মিসিং হওয়াটা এখন আর ফেলে রাখার কোনো বিষয় নয়। প্রতিনিয়ত নানাভাবে এটা করছে এবং কমিউনিটি এবং পুলিশ যদি চায়, মানে আইন শৃঙ্খলা বাহিনী যদি চায়, যে কোনো কিছু আসলে সম্ভব। So it's heavenly feeling. So হ্যাঁ, কি বলতে চান?
একটু আমি একটু কথা বলতে চাই। শাহাদাত ভাইয়েরকে অনেক ধন্যবাদ। কালকে গতকাল সকাল থেকে এই যে কিছু খাই নাই, সাভার যে সকাল থেকে গেছে যায়া
কিছু খাইনি।
আপনাদের কেমন লাগছে বলেন?
অনেক ভালো। শাহাদাত ভাইয়ে মিরপুরে গার্মেন্টসে গেছে, গার্মেন্টসে যায়া
হ্যাঁ, এর চেয়ে বড় পাওয়ার
শাহাদাত ভাই সারা রাত্র 6.5 ঘন্টা আমাদের।
Thank you so much everyone যারা আমাদেরকে সাপোর্ট করেছেন। ভালো কাজে নিশ্চয়ই আমরা সবাই একসাথে থাকবো। Thank you, thank you,
এত এত বাচ্চা হারানো গেছে, এরকম ভাবে কারো সন্তান পায় নাই। আজ এই বাচ্চা পাওয়ার কারণে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে আল্লাহ ভালো রাখুক, আমরা দোয়া করি আপনাকে বড় সাহায্য করছেন আপনারা, এর মতন আর পাওয়ার কিছু নাই।
কিছু নাই। হ্যাঁ।
thank you, thank you everyone.